জয় মা তারা, জয় মা তারা। মান দিচ্ছে না কেউ, সম্মান দিচ্ছে না কেউ, ইজ্জত দিচ্ছে না কেউ, ভালোবাসছে না কেউ, সব জায়গায় অপমান হচ্ছেন। যে আপনার পায়ের যোগ্য না, নোকের যোগ্য না, সে আপনার মাথায় উঠে নাচছে। স্বামী স্ত্রীর মধ্যে কোলাহল, অশান্তি ভোগ করছেন, ডিপ্রেশনে ভোগ করছেন, মাথার চুল পেকে যাচ্ছে, যে কাজে যাচ্ছেন সে কাজে অশান্তি, আয়ের থেকে ব্যয় বেশি, টাকা পয়সা সঞ্চয় করতে পারছেন না, কোনো কাজেই উন্নতি করতে পারছেন না, সর্বদিক থেকে ডিপ্রেশন, হতাশা, মনে হচ্ছে আর বেঁচে থেকে লাভ নাই বা আর বাঁচব না, বেঁচে থেকে কি হবে, এরকম মনে মনে অসুবিধা হচ্ছে। তাহলে কি করতে পারবেন আপনি? আপনাকে তো জ্যোতিষীর পরামর্শ নেওয়া দরকার, জ্যোতিষীর কাছে যাওয়া দরকার। এখন জ্যোতিষীর কাছে যেতে গেলে অনেক টাকার ব্যাপার, অনেক পয়সার ব্যাপার, যাক পাথর কিনতে গেলেও অনেক পয়সার ব্যাপার। তাহলে আপনি নানা রকম অশান্তিতে, বস আপনার সম্মান দিচ্ছে না, স্টাফরা আপনাকে সম্মান দিচ্ছে না, আপনি হয়তো কোনো দোকানের মালিক, আপনার সে সম্মান পাচ্ছেন না, আপনি হয়তো ওষুধের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসায় আপনি ইজ্জত পাচ্ছেন না, আপনি হয়তো মানি মার্কেটিং লাইনে আছেন, কেউ আপনাকে সম্মান দিচ্ছে না, আয়ের থেকে ব্যয় বেশি, পয়সা কামাতে পারছেন না। তারপরে দেখা যাচ্ছে আপনি কোনো রকম ইন্টারনেট নেট ব্যাংকিং লাইনে আছেন বা নেটের সাহায্যে কোনো কাজ করেন, এখন তো নেট ছাড়া কিছুই হয় না, নেটের সাহায্যে কাজ করেন, এরকম অনেক বড় বড় কাজের মধ্যে আপনি মান সম্মান ইজ্জত পাচ্ছেন না। কি করবেন? সরাসরি বার্মিজ চুনি আপনি ধারণ করুন। বার্মিজ চুনি ধারণ করলে আপনি এইসব ব্যাপার থেকে একেবারে মুক্তি পাবেন। আপনার সর্ববিপদ আপদ কেটে যাবে, আপনার দুঃখ দুর্দশা কেটে যাবে, একেবারে সুখে জীবনযাপন করতে পারবেন, কোনো চিন্তা নাই, আনন্দে থাকতে পারবেন। বার্মিজ চুনি কেনার টাকা নাই, তাহলে রুবি স্টার পড়ুন। রুবি স্টার কেনার টাকা নেই, স্পাইনাল চুনি পড়ুন, যে কোনো একটা পড়ুন, সুখে থাকুন। জয় মা তারা।